ফ্রেন্ডস, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল RS property. আজ আপনাদের Rabindapally যে মেন রাস্তা, Rabindapally বাজারের একদম মেন রাস্তার ওপরে পাশেই একটা 2 BHK flat দেখাবো। 780 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মিটার নিয়ে মাত্র 28 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। South east facing flat, third ফ্লোরে অ্যাভেলেবেল আছে। South east facing, 90% loan available property, মাত্র 780 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র 28 লাখ টাকায়। এই যে বাস রাস্তা দেখতেই পাচ্ছেন, অটো টোটো, এদিকে সোজা যাচ্ছে VIP আর পেছনে যাচ্ছে Newtown. এই রাস্তার পাশেই আজকে আপনাদের ফ্ল্যাটটা দেখাবো, এবার দেখুন। 780 স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা আপনাদের কথা বলছিলাম, এটা হচ্ছে সিঁড়ির পজিশন। সিঁড়িটা কিন্তু যথেষ্ট বড় এবং চওড়া আছে। ফ্ল্যাটটা কিন্তু এখন আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে। এক মাস পর থেকে কিন্তু হ্যান্ড ওভার দেওয়া শুরু হবে, বাট একটা ফ্ল্যাটের লোক আপাতত চলে এসছে। এটা হচ্ছে লিফট, লিফটের কাজ কিন্তু আপাতত চলছে এখন। আর এটাই হচ্ছে সেই ফ্ল্যাটটা, থার্ড ফ্লোরে। ব্যাক সাইডে আছে south east facing flat, proper south east facing, খুবই সুন্দর এবং খুবই খোলামেলা ফ্ল্যাট। 2 BHK 780 square feet, মাত্র মিটার নিয়ে 28 লাখ টাকায়। এবার আপনাদের ফ্ল্যাটটা এন্ট্রি করছি। এখানে কিন্তু দরজা প্রোমোটার লাগিয়ে দেবে প্যানেলিং বিট করে। এটা হচ্ছে এন্ট্রি করে, এটা হচ্ছে স্কোয়ার ডাইনিং। এটা হচ্ছে কিন্তু পুরোটা স্কোয়ার ডাইনিং। সামনে দেখতেই পাচ্ছেন দুটো রুম, এদিকটাতে আছে কমন বাথরুম আর এদিকটাতে আছে কিচেন। এটা হচ্ছে এন্ট্রি করে, এটা হচ্ছে পুরো একদম ডাইনিং, স্কোয়ার ডাইনিং। স্কোয়ার ডাইনিংয়ে কিন্তু তিন পাল্লার বড় একটা জানলা আছে, যেটা হচ্ছে ইস্ট ফেসিং। এটা হয়ে গেল ডাইনিংটা। দরজা দিয়ে এন্ট্রি করে রাইট সাইডে পেয়ে যাচ্ছি আমরা কিচেনের পজিশন। এটা হচ্ছে কিচেন, সুন্দর আর্চ করে কিন্তু কিচেনটা করে দিয়েছে প্রোমোটার, গ্রানাইট ফিনিশিং করে, এবং নিচে কিন্তু টালি বসিয়ে দিয়েছে, খুব সুন্দর। এটা হচ্ছে রান্নাঘরটা। রান্নাঘরে কিন্তু আপনাদের ইন্ডাকশানের পয়েন্ট, অ্যাকোয়াগার্ডের পয়েন্ট এবং একটা অ্যাডজাস্টের লাইন কিন্তু প্রোমোটার করে দিয়েছে, এবং বেসিন, সিঙ্কস, আদার্স ফিটিং কিন্তু আপনাদের সব কিছু রেডি করেই তারপরে ফ্ল্যাটটা আপনাদের হ্যান্ড ওভার দেওয়া হবে। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুমটাও যথেষ্ট বড় এবং খুব সুন্দর টালি ম্যাচিং করে করে দিয়েছে, এবং ওখানে শাওয়ারের পয়েন্ট, গিজারের পয়েন্ট, অ্যাডজাস্টের পয়েন্ট, সমস্ত কিছুর পয়েন্ট কিন্তু করে দেওয়া আছে। এবং বাথরুমের ওপরে একটা সুন্দর লক, অনেক কিছু জিনিসপত্র রাখার জন্য আপনাদের একটা লক করে দেওয়া হয়েছে। এবার যাচ্ছি আমরা বেডরুমের দিকে। এটা হচ্ছে মাস্টার বেডরুম বা প্রথম বেডরুম যেটা আপনারা বলতে পারেন। এইটা হচ্ছে তিন পাল্লার একটা সাউথ ফেসিং উইন্ডো, এটা হচ্ছে দু পাল্লার একটা ইস্ট ফেসিং উইন্ডো, এবং সাথে থাকছে এটার সাথে একটা ব্যালকনি। সিলিংটা কিন্তু যথেষ্ট বড় এবং চওড়া আছে, খুবই ভালো। এবং রুমটা সাইজ হচ্ছে 10 বাই 11, লম্বায় 11 ফুট, চওড়ায় 10 ফুট। 11 বাই 10 ফুটের কিন্তু বেডরুমটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে থাকছে ব্যালকনি। এটা হচ্ছে ব্যালকনি।
ব্যালকনিটাও কিন্তু লম্বায় আপনাদের লম্বায় হচ্ছে 8 ফুট এবং চওড়ায় 2 ফুট। এবং ব্যালকনিতে কিন্তু ওয়াশিং মেশিনের পয়েন্ট এখানে প্রমোটার করে দিয়েছে। এটা হয়ে গেল ব্যালকনি। ব্যালকনি থেকে ভিউটা দেখুন, আশেপাশে কিন্তু পুরো রেসিডেন্সিয়াল এরিয়া, আশেপাশে কিন্তু সমস্ত ফ্ল্যাট এবং বাড়ি আছে, পুরো রেসিডেন্সিয়াল এরিয়া বলতে পারেন। খুবই খোলামেলা, এরকম যেরকম খোলামেলা দেখছেন সারা জীবন সেরকমই খোলামেলা আপনারা পাবেন। এটা হয়ে গেল বেডরুমটা। এবার আমরা যাচ্ছি সেকেন্ড বেডরুমের দিকে। এটা এন্ট্রি করছি সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা চওড়ায় 12 ফুট এবং লম্বাতেও 12 ফুট, 12 বাই 12 সাইজের বেডরুম আছে এবং সিলিংটা কিন্তু যথেষ্ট বড়। পুট্টি করে প্রমোটার আপাতত রেডি করে রেখেছে। ওখানে এই রুমে এসির পয়েন্ট, এদিকে আপনার সমস্ত কিছুর পয়েন্ট প্রমোটার কিন্তু করে দেবে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা। সেকেন্ড বেডরুমে কিন্তু একটা দুপাল্লার ওয়েস্ট ফেসিং জানলা আর একটা তিন পাল্লা সাউথ ফেসিং জানলা। খুবই খোলামেলা এবং খুবই আলো বাতাসযুক্ত ফ্ল্যাট। এটা হচ্ছে তার সাথে অ্যাটাচ ওয়াশরুম। অ্যাটাচ ওয়াশরুমটাও কিন্তু যথেষ্ট বড় এবং খুবই সুন্দর টালি ম্যাচিং করে করে দিয়েছে। এখানেও চাইলে কিন্তু আপনারা শাওয়ারের পয়েন্ট করাই আছে, ইজিলি শাওয়ারও আপনারা ইউজ করতে পারবেন। অ্যাটাচ বাথরুমে কিন্তু সচরাচর শাওয়ার থাকে না। আর এটা হচ্ছে অ্যাডজাস্টেড লাইন। এটা হয়ে গেল সেকেন্ড বেডরুমটা। আবার আমরা বাইরে যাচ্ছি, রুম থেকে বাইরের দিকে যাচ্ছি। 780 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু খুবই সুন্দর এই ফ্ল্যাটটা কিন্তু বানিয়েছে প্ল্যানিংটা। একদম স্কোয়ার ডাইনিং, ড্রয়িং ডাইনিং করতে আপনাদের কোনো অসুবিধা হবে না, খুব ইজিলি করতে পারবেন। এবং যেরকম আলো বাতাস যুক্ত দেখছেন ফ্ল্যাটটা, সারা জীবন কিন্তু সেরকমই আলো বাতাস থাকবে। 780 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মিটার নিয়ে মাত্র 28 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। লোকেশান তো আপনাদের প্রথমেই বললাম, একদম Rabindapally যে মেন রাস্তা, Rabindapally বাজারের একদম গায়ে আছে ফ্ল্যাটটি। খুবই ভালো লোকেশানে, পায়ে হেঁটে আপনারা VIP যেতে পারবেন। VIP এখান থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে আপনারা পৌঁছে যাবেন। পায়ে হেঁটে মাত্র 5 মিনিটের দূরত্বে আপনারা VIP পৌঁছে যাবেন। এবং Newtown সেক্টর 5 এখান থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটারের দূরত্বে আছে। যারা kestopur Rabindapally ছিলেন তারা তো নতুন করে লোকেশান নিয়ে আর কিছু বলার নেই। এটা হচ্ছে ওভারঅল ফ্ল্যাটটা। যে কোনো ব্যাংক থেকে আপনাদের লোন হয়ে যাবে খুব ইজিলি, 90% লোন। এটা দেখালাম আপনাদের ফ্ল্যাটটা আজকে 2 BHK flat মাত্র 28 লাখে। এবার আপনাদের ছাদটা দেখাবো, দেখুন ছাদ থেকে ওভারঅল ভিউটা দেখাবো। এটা হচ্ছে বিল্ডিংয়ের ছাদ থেকে ওভারঅল ভিউ।
দুদিকে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ছাদ করা আছে, অনেকটাই বড় জল ছাদ করা আছে। এদিকেও একটা ছাদের পজিশন আছে। যদি আপনারা কোনো গেট টুগেদার করতে চান কিন্তু খুব সহজেই দুদিকটা আপনারা ইউটিলাইজ করে করতে পারবেন। খুবই ভালো লোকেশনে আজকে আপনাদের এই 2BHK ফ্ল্যাটটা দেখালাম। যদি আপনাদের ফ্ল্যাটটা ভিজিট করতে হয় আমার নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা একটা লাইক করবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদের সামনে আবার আনতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন RS property.